রেলগাড়ি থেকে নামলেন এক ডাক্তার, বেশ নাম যশ তার। প্ল্যাটফর্মে তার ব্যাগটি রেখে তিনি কুলি কুলি আওয়াজ করে কুলি খুঁজতে লাগলেন। ডাক্তারের বারংবার ডাক শুনে একজন লোক এগিয়ে এলো। ডাক্তার কুলির পারিশ্রমিক দিতে গেলে লোকটি নিল না। ডাক্তার বললেন, এটা তোমার পারিশ্রমিক, তুমি নেবে না কেন? লোকটি জবাবে বলল, এজন্যই নেব না, কারণ আমি কুলি নই। ডাক্তার অবাক হয়ে বললেন, কুলি না হলে আমার ব্যাগ মাথায় নিয়ে গাড়িতে তুলে দিলে যে? লোকটি বলল, স্টেশনে এসেছিলাম একটা কাজে, হঠাৎ দেখলাম ছোট একটা ব্যাগ নিয়ে আপনি বড় বিপদে পড়েছেন, তাই সাহায্য করতে এগিয়ে এলাম। কথাটির মাঝে যে খোঁচা রয়েছে ডাক্তার তা বুঝতে পারলেন এবং তিনি বেশ রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, সাহস তো কম নয়, আমাকে জ্ঞান দিচ্ছ, কে তুমি? লোকটি বিনীত উত্তর দিলেন, আমি ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, সবাই আমাকে বিদ্যাসাগর বলে চেনে। অপ্রত্যাশিত এই উত্তরে ডাক্তার স্তব্ধ হয়ে গেলেন এবং ভীষণ লজ্জিত হলেন। অতঃপর বললেন, আমাকে মার্জনা করবেন, আমি কথা দিচ্ছি এখন থেকে নিজের জিনিস নিজে বহন করব। বিদ্যাসাগর হেসে তার কাজে চলে গেলেন। কোনো কাজকেই ছোট ভাববেন না, কাজকে সম্মান করুন, তা না হলে সারা জীবন অন্যের দয়ায় বাঁচতে হবে। মানুষ যখন কিছু পেয়ে যায় তখন সে বোঝে না সে কি পেয়েছে, কিন্তু যখন সে হারিয়ে ফেলে তখন বোঝে সে কি পেয়েছিল আর কি হারিয়েছে। সম্পর্কের জন্য অর্থ নয়, একটুখানি বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা ভালো মনের প্রয়োজন। একটা গাছ যখন মারা যায় তখন তার সব পাতাগুলো ঝরে যায়, আর একটা মন যখন ভেঙে যায় তখন জীবনের সব আলো নিভে যায়। দুই ধরনের মানুষ কখনো সুখী হতে পারে না। এক, যে পুরুষ নিজের স্ত্রী থাকা সত্ত্বেও অন্য নারীতে আসক্ত থাকে। দুই, নারী যদি নির্দিষ্ট কাউকে একবার মন দিয়ে ভালোবাসে, অন্য কারো সাথে সংসার করতে হয়। দুঃখ সহ্য করা মানুষগুলো একদিন না একদিন সুখী হবেই, কিন্তু মানুষকে যারা দুঃখ দেয় তারা কখনো সুখী হতে পারে না। জোর করে কাউকে সম্পর্কে টিকিয়ে রাখা যায় না। যে থাকার সে থাকবে, আর যে চলে যাওয়ার চলে যাবে। মানুষ মুক্তো খুঁজতে গিয়ে খাঁটি সোনা হারায়, আর শেষে পায় চকচকে লোহা, যা কিছুদিন পরেই মরিচা ধরে যায়।
তোমার সাথের সকলেই একদিন তোমাকে ছেড়ে চলে যাবে, কিন্তু তোমার ব্যবহার সকলের মনে চিরদিন থেকে যাবে। যাদের তুমি কাছের ভাবো তাদের মুখেই তুমি শুনতে পাবে তোমার গভীর সমালোচনা। 5টি অভ্যাস জীবন থেকে আজই ত্যাগ করুন। 1. অতীত নিয়ে পড়ে থাকা। 2. নিজেকে ছোট মনে করা। 3. অতিরিক্ত চিন্তা করা। 4. পরিবর্তনকে ভয় পাওয়া। এবং 5. অন্যের আশ্রয়ে থাকা। সম্মান করতে শিখুন ওই মানুষগুলোকে যাদের সাথে খারাপ ব্যবহার করেছেন আপনি, কিন্তু বিনিময়ে আপনার সাথে খারাপ ব্যবহার করেনি তারা। অর্থের শূন্যতা মানুষ মেনে নিতে পারে, কিন্তু প্রিয়জনের শূন্যতা মানুষ মেনে নিতে পারে না। জীবনে তুমি যদি সফল না হও, কেউ তোমার আপন নয়, আর যদি সফল হও, পৃথিবীর সকলেই তোমার আপন। যাদের ওপর কখনো ভরসা করবেন না। 1. স্বার্থপর মানুষকে। 2. যারা নিজের ওপর বিশ্বাস হারিয়ে ফেলে। 3. যে স্ত্রী অপরের কথা শুনে আপনাকে সন্দেহ করে। পুরনো বছর চলে যাওয়া এবং নতুন বছরের আশা আমাদের এই শিক্ষাই দেয় যে এই পৃথিবীতে কোনো কিছুই চিরস্থায়ী নয়। কাক কালো, কেউ তাকে ভালোবাসে না, এমনকি খাঁচায় আবদ্ধ করে পুষতেও চায় না। ঠিক তেমনইভাবে মানুষ মুখে যতই বলুক আসল সৌন্দর্য মনে, কিন্তু সবাই ঠিকই সাদা চামড়ার পিছনেই ছোটে। কেউ তোমার নিন্দা করলে, তোমার সমালোচনা করলে কখনো কষ্ট পেও না, কেননা তুমি জীবনে যত সফলতা অর্জন করবে ততই তুমি সমালোচনার পাত্র হবে। মানুষ বড়ই আজব, যে অবহেলা করে তার পেছনে দৌড়ায়, আর যে গুরুত্ব দেয় তাকেই অবহেলা করে। প্রতিটি মানুষের জীবনে এমন কেউ থাকা প্রয়োজন যার কাছে সব কথা বলা যায়। মানব চরিত্রের সবচেয়ে খারাপ গুণটি হল বিশ্বাসঘাতকতা করা, আর সবচেয়ে ভালো গুণটি হল ক্ষমা করে দেওয়া। অন্যকে পরিবর্তন করা প্রায় অসম্ভব, তাই নিজেকে পরিবর্তন করে নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। কাউকে বেশি আপন করতে নেই, কারণ আপন মানুষগুলো খুব ভালো করে জানে কিভাবে কষ্ট দিতে হয়। মানুষ যখন কোনো কারণে কারোর দ্বারা কষ্ট পায়, ঠিক সেই সময়ই মানুষ নিষ্ঠুর হতে থাকে। মানুষের জীবনে কষ্টই হলো নিষ্ঠুর হওয়ার একমাত্র কারণ।
নিজের সমস্যাগুলোর কথা মানুষকে নয়, সৃষ্টিকর্তাকে বলুন। তিনি গোপনে শুনে গোপনেই সমাধান করে দেবেন। সম্পর্ক একটা পাখির মতো, যদি তুমি তাকে শক্ত করে ধরো তবে সে চাপে মরে যাবে, আর যদি খুব হালকা করে ধরো তবে সে উড়ে যাবে। কিন্তু যদি তাকে খুব যত্ন করে ধরো তবে সে সারা জীবন থেকে যাবে। কিছু মানুষ আছে যারা কোনো অপরাধ না করেও অন্যের কাছে সবসময় দোষী হয়ে থাকে। ভালোবাসার ক্ষমতা সবার থাকলেও মন বোঝার ক্ষমতা সবার থাকে না। যতটা সহজে কাউকে ভালোবাসা যায় এতটা সহজে কাউকে পাওয়া যায় না। যতটা সহজে মানুষকে ছেড়ে যাওয়া যায় ততটা সহজে ফিরিয়ে আনা যায় না। কোনো মানুষকে ছেড়ে থাকা অনেক কষ্টের, কিন্তু তার চেয়েও অনেক অনেক গুণ বেশি কষ্টের হলো সে আসবে না জেনেও তার জন্য অপেক্ষা করা। নিজের কাছে নিজে সৎ থাকার মতো আনন্দ আর মানসিক শান্তি দ্বিতীয় কিছু নেই। যারা অল্পতেই টেনশন করে তাদের এই পাঁচটি ক্ষতি হবেই। ১. কোনো কিছু সঠিকভাবে মনে রাখতে পারে না। ২. সিদ্ধান্ত নিতে ভুল হয়। ৩. রাতে ভালো ঘুম হয় না। ৪. শরীরে শক্তি পায় না। ৫. কঠিন কাজ করতে চায় না। জীবন হলো একটা গাছ, আর জীবনের ভুলগুলো হলো গাছের এক একটা পাতা। দু একটা পাতার জন্য গাছটাকেই মেরে ফেলো না। গুরুত্ব আর অপেক্ষা দুটোই দূরে না গেলে বোঝা যায় না। কাছে থাকলে দামি জিনিসও সস্তা বলে মনে হয়। মাঝে মধ্যে আমরা যেটা চাই সেটা পাই না, কিন্তু যেটা চেয়েছিলাম তার থেকে হয়তো সৃষ্টিকর্তা ভালো কিছু দেন, কিন্তু আমরা হয়তো তা বোঝার ক্ষমতা না রেখেই মাঝে মাঝে ভীষণ মন খারাপ করি। জীবনটা সেই মানুষের সাথে কাটানো উচিত যার চেহারার চেয়েও মনটা অনেক বেশি সুন্দর। ভালোবেসে কাউকে বুকে জায়গা দেওয়া খুব সহজ, কিন্তু সেই বুক থেকে তাকে মুছে ফেলা অনেক কঠিন। এটাই অতি বাস্তব। প্রতিটা ভুল মানুষকে একটা করে শিক্ষা দেয়, আর প্রতিটা শিক্ষা একজন ব্যক্তিকে পরিবর্তন করে দেয়। শত অবহেলা পাওয়া মানুষটা একটা সময় বাঁচতে শিখে যায়, শুধু একটু সময়ের অপেক্ষা।
অন্যের তুলনায় সফলতা যদি দেরি করে আসে, কখনো আশা ছেড়ো না। মনে রাখবে, ছোট গাছ তাড়াতাড়ি বৃদ্ধি পায়, কিন্তু বড় গাছ ধীরে ধীরে বৃদ্ধি পায়। যদি আপনি মিথ্যা বলতে গিয়ে অনেক বেশি খুশি হন, তাহলে সত্য বলতে গিয়ে আপনাকে কাঁদতে হতে পারে। চোখের জল আর মনের কষ্ট সেই একমাত্র বোঝে যে আপনজনের থেকে উপহার পায়। যে খারাপ কাজ করার পরও অনুতপ্ত নয়, তার সাথে থেকো না। যে খারাপ কাজ করার পর অনুতপ্ত এবং ক্ষমা চেয়ে নেয়, তাকে কখনো হারিও না। যে দ্রুত অতীতকে ভুলতে পারে, সে তত খুশি হতে পারে। পৃথিবীতে কিছু জিনিস পাওয়া খুবই কঠিন। নিজের মনের মতো মানুষ, নিষ্পাপ একটা মন, নিঃস্বার্থ ভালোবাসা, কষ্টের ভাগিদার, বিশ্বাসী একজন বন্ধু। আপনার আর্থিক অবস্থা সবসময় গোপন রাখুন। যখন আর্থিক অবস্থা ভালো শুনবে, তখন সকলেই ধারের জন্য ছুটবে। যখন আর্থিক অবস্থা খারাপ শুনবে, তখন কেউ আপনার কাছে থাকবে না, সকলেই দূরে থাকবে। ভালোবাসা হলো এমন এক অনুভূতি যা সবার অজান্তে আসে, কিন্তু যাওয়ার সময় প্রচুর কষ্ট দিয়ে যায়। মানুষ কারো প্রশংসা করলে সকলে বিশ্বাস করে না, কিন্তু যখন কারো বদনাম করে কেউ অবিশ্বাস করে না। অতীত তোমাকে কষ্ট দেবে, ভবিষ্যৎ তোমাকে আশা দেখাবে, আর বর্তমান সবসময়ই তোমার সাথে থাকবে। তাই অতীতকে ভুলে বর্তমান নিয়ে ভাবো। কিছু কষ্ট এমন হয় খুলে বলার মতো নয়, কিছু কষ্ট এমন হয় নীরবে সহ্য করতে হয়, কিছু কষ্ট এমন হয় চোখের জল লুকিয়ে সবার সাথে হাসতে হয়। ভালো সময় যেমন তাড়াতাড়ি চলে যায়, খারাপ সময়ও তেমন তাড়াতাড়ি চলে যাবে। একটু ধৈর্য ধরে অপেক্ষা করো। পৃথিবীতে অর্থ আর স্বার্থ ভালো মানুষকেও পশুর থেকেও খারাপ করে দেয়। পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে একটু কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। মানুষের বাইরেটা দেখে কখনো তাকে ঘৃণা করো না, হয়তো তার মধ্যে এমন একটা গুণ আছে সেটা সোনার থেকেও দামি। ধনীর গুরুত্বহীন অতিথি হওয়ার চেয়ে গরিবের প্রধান অতিথি হওয়া অনেক সম্মানের।
পৃথিবীতে এমন কোনো মানুষ নেই যার বুকে একটু কষ্ট নেই। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ বয়ে বেড়ায় হাসির ছলে। হারিয়ে যাওয়া বিশ্বাস আর ফেলে আসা সময় কোনোদিন ফিরে আসে না।
যাদের মনে হিংসা আর মুখে প্রশংসা, তাদের নিয়ে অত ভেবে লাভ নেই, কারণ এরা হিংসার বশে নিজেদের জীবনের সুখ শান্তিটুকু নিজেরাই নষ্ট করে।